প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী এবং বিহারের মুখ্যমন্ত্রী নিতিশ কুমার যখন তাদের যৌথ মিলনে গোটা বিহার জুড়ে ভোটের প্রচার করে বেড়াচ্ছে এবং অপারেশন সিঁদুরের নাম করে ভোটের রাজনীতি করছে, তার সাথে সাথে যখন বিহারের যে সমস্ত মহিলারা রয়েছে তাদেরকে বলছে বেটি বাঁচাও বেটি পড়াও, এই স্লোগান দিয়ে যখন গোটা বিহারে রাজনৈতিক ভোট পাওয়ার জন্য প্রধানমন্ত্রী রোড শো করছেন, ঠিক সেই সময় বিহারের মানুষেরা আজকে বলছে বিজেপির হাত থেকে বেটি বাঁচাও বেটি ছুপাও। তার কারণ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন বিহারের রাস্তাতে রোড শো করছেন, ঠিক সেই সময় এই পাটনাতে, এই ভারতবর্ষের পাটনাতে একটা জলজ্যান্ত 9 বছরের নাবালিকা মেয়ে দগ্ধে দগ্ধে মরছে। যখন প্রধানমন্ত্রী নিজের গায়ে ফুল ছেটানো করাচ্ছেন, তখন সেই পাটনাতে ফুলের মতো একটা ছোট্ট নাবালিকা শিশু অ্যাম্বুলেন্সে 8 ঘন্টা ধরে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। যখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পাটনার রাস্তাতে অপারেশন সিঁদুরের নামে মা বোনেদের সিঁদুর বিলি করে বেড়াচ্ছেন, তখন ওই রাস্তাতেই ভবিষ্যতে যারা মাথায় সিঁদুর পড়বে সেই প্রজন্ম এর মতো নোংরা কারুকার্যের শিকার হয়ে হসপিটালে বেড পাচ্ছে না। আর ডবল ইঞ্জিন সরকারের রাজ্যে মেয়ে হয়ে জন্মানো, বিশেষ করে দলিত মেয়ে হয়ে জন্মানো বা আদিবাসী মেয়ে হয়ে জন্মানো যে কত বড় পাপ, সেই পাপের মাসুল দিল একটা ছোট্ট ফুটফুটে 9 বছরের শিশু। ঘটনাটা 26শে মে, 26শে মে সন্ধ্যাবেলায় একটি ছোট্ট নাবালিকা মেয়ে যখন তার বাড়ির সামনে খেলাধুলা করছে, তাদেরই এলাকার এক বিজেপি সমর্থক যিনি মাছ ব্যবসা করেন, সেই মাছ ব্যবসায়ী সেই বাচ্চা মেয়েটিকে লজেন্সের টোপ দিয়ে পাশের ভুট্টা খেতে নিয়ে যায়। পাশের ভুট্টা খেতে নিয়ে গিয়ে তার সঙ্গে যত রকম লালসা রয়েছে তার জীবনের সমস্ত লালসা মিটিয়ে নেয় এবং লালসা মিটানোর পরেই সে শান্ত হয়ে যায়নি, সে তার সমস্ত প্রমাণ লোপাট করার জন্য ওই ছোট্ট নাবালিকা 9 বছরের মেয়ের গায়ে একটা নয়, দুটো নয়, তিনটে নয়, 20 বার চাকুর আঘাত করে এবং সাথে সাথে তার ঘাড়কে চাকু দিয়ে ক্ষতবিক্ষত করে দেয়, তার গলার নলি পর্যন্ত চাকু দিয়ে কেটে দেয় সেই মাছ বিক্রেতা ছেলেটি। তবে ঘটনার শেষ কিন্তু এইখানে নয়, এইখানে তো এই নরপিশাচের ঘটনার শেষ হলো, কিন্তু এবারে প্রশাসনিক উলঙ্গতার ঘটনা শুরু হবে। তার কারণ হচ্ছে সেই নাবালিকা মেয়েকে যখন ক্ষতবিক্ষত অবস্থায় তার পরিবারজনেরা পাচ্ছে ভুট্টা ক্ষেত থেকে, সেই সময় তাকে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। স্থানীয় হাসপাতালে তার প্রাথমিক চিকিৎসা হয়, কিন্তু প্রাথমিক চিকিৎসার পরে তার শারীরিক অবস্থার এতটা অবনতি ছিল যে তাকে পাটনা এইমসে ভর্তি করার ইচ্ছা প্রকাশ করেছিল তার পরিবার পরিজনেরা। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, সে একজন দলিত মেয়ে। যে সমস্ত বিজেপির কার্যকর্তারা বলে বেড়ায় না হিন্দু হিন্দু ভাই ভাই, তাদের কাছে একটা মোক্ষম উদাহরণ যে দলিত, আদিবাসী এবং ছোট সম্প্রদায়ের হিন্দুদেরকে উচ্চবর্ণের বিজেপির কার্যকর্তারা কার্যত কীট পতঙ্গের মতো মনে পড়ে। তার কারণ হচ্ছে সেই বাচ্চা মেয়েটি দলিত হওয়ার জন্য পাটনার এইমসে ভর্তি করার জন্য কেউ এগিয়ে আসে না। গোটা ভারতবর্ষে একটা রুলস রয়েছে, যে মহিলারা কুকর্মের শিকার হবে তাদের আগে ভর্তি করতে হবে হাসপাতালে, কোনো রকম এনকোয়ারি করা যাবে না, পুলিশ টুলিশ সমস্ত কিছু পরে করতে হবে, আগে সেই ভিকটিমের পরিষেবা দিতে হবে। কিন্তু পাটনা এইমসে এই মহিলা শুধুমাত্র দলিত হওয়ার জন্য চান্স পায় না, এই মহিলা দলিত হওয়ার জন্য সেখানে ভর্তি হতে পারে না। মনে করুন এটা একটা যদি আম্বানি আদানি বা কোটিপতি ঘরের ছেলে মেয়ে হতো, এতক্ষণে পাটনা এইমস তো দূরের কথা, দিল্লি এইমস থেকে হয়তো মোদি স্বয়ং এসে তাকে ভর্তি করিয়ে দিত। কিন্তু এটা একটা দলিত আদিবাসী। যাই হোক, পাটনা এইমসে তার কোন রকম স্থান না পেয়ে যখন সেই পরিবারটি পাটনা মেডিকেল কলেজের দিকে রওনা হয়, সেখানে ঘটনার বিভীষিকা আরো ভয়ঙ্কর। পাটনা মেডিকেল কলেজে এই 9 বছরের ছোট্ট ফুলের মতো মেয়েটিকে প্রায় 8 থেকে 9 ঘন্টা অ্যাম্বুলেন্সে অপেক্ষারত অবস্থায় রেখে দিতে বাধ্য করে বিহারের নীতিশ কুমারের প্রশাসন, বিহারের ডবল ইঞ্জিনের প্রশাসন, বিহারের মোদী সরকারের প্রশাসন। একবার সাধারণভাবে খালি চোখে ভেবে দেখুন, চোখ থেকে যারা অন্ধভক্তের চশমা পরে আছেন সেই চশমাটাকে খুলে দেখুন যে 27, 28, 29 এই সময়টায় দেশের প্রধানমন্ত্রী যখন স্বয়ং বিহারে উপস্থিত থাকবেন, তার জন্য দফায় দফায় সমস্ত রোড শো হবে বলে সমস্ত রোড শো এর জন্য সব বড় বড় রাস্তা ব্লক করে দিচ্ছে বিহারের প্রশাসন। আর সেই সময়তে একটি অ্যাম্বুলেন্স বাচ্চা মেয়েকে নিয়ে সেই রাস্তায় চক্কর কাটছে। প্রধানমন্ত্রী ভিআইপি মানুষ, তার মুভমেন্ট হবে বলে সেই রাস্তায় অ্যাম্বুলেন্স পর্যাপ্তভাবে সঠিকভাবে গন্তব্যস্থলে পৌঁছাতে পারছে না। এমনিতেই দেরি হচ্ছে সেই অ্যাম্বুলেন্সকে পাটনা মেডিকেল কলেজে পৌঁছানোর জন্য। আর পাটনা মেডিকেল কলেজে যাওয়ার পরে পাটনা মেডিকেল কলেজে সিট না থাকার জন্য সেইখানে সেই মেয়েটিকে প্রায় 8 ঘন্টা অপেক্ষা করিয়ে রাখছে পাটনা মেডিকেল কলেজের প্রশাসন। মনে রাখবেন, এই ধরনের কেসে যে সমস্ত মেয়েরা আসে হাসপাতাল হোক নার্সিং হোমে, তাদের জন্য পর্যাপ্ত সুবিধা ব্যবস্থা করে দেওয়ার জন্য আমাদের দেশের সরকার বা আমাদের বিভিন্ন রাজ্যের সরকার কিন্তু এরকম ফ্যাসিলিটি দিয়ে রেখেছে। তাদেরকে কিন্তু অপেক্ষা করানো যাবে না, তাদেরকে সঙ্গে সঙ্গে যে কোনো পরিস্থিতিতেই বেড দিয়ে ভর্তি করাতে হবে। কিন্তু এটা ডবল ইঞ্জিন সরকার। ডবল ইঞ্জিন সরকার, আমি প্রথমেই বললাম বেটি বাঁচাও বেটি পড়াও যে স্লোগানটা ছিল সেই স্লোগানটা তুলে দিয়ে এখন ডবল ইঞ্জিন সরকারে বেটি বাঁচাও বেটি ছুপাও এই স্লোগান বেশি কার্যকর হয়ে গিয়েছে। আর পাটনা মেডিকেল কলেজে বেড না পেয়ে, সিট না পেয়ে যখন সেই অ্যাম্বুলেন্সে বাচ্চা মেয়েটি প্রায় 8 ঘন্টা অপেক্ষা করছে, রাত্রি 8:30টার সময়, সকাল 11:30টায় সেই অ্যাম্বুলেন্স পাটনা মেডিকেল কলেজে পৌঁছেছে। তারপরে রাত্রির 8:30টার সময় পাটনা মেডিকেল কলেজে ওই বাচ্চা মেয়েটিকে সিট দেওয়া হয়, তাকে ভর্তি করানো হয়। ততক্ষণ ওই মেয়েটির কোনো চিকিৎসা হয় না এবং ওই মেয়েটির চিকিৎসা না হওয়ার জন্য তার পরের দিন সকালে অর্থাৎ ভোরবেলাতেই বাচ্চা মেয়েটি আমাদের সকলকে ছেড়ে চলে যায়। সেই পরিবারের কোল খালি করে দেয় সেই মেয়েটি, এবং সেই মেয়েটির মা তিনিও বিধবা, তারও স্বামী নেই। অর্থাৎ ভেবে দেখুন সেই পরিবারটার কি দুঃখ, কি বিভীষিকা। কিন্তু সে দলিত পরিবার, আর এই দলিত পরিবারের সঙ্গে কি ব্যবহারটা ডবল ইঞ্জিন সরকারের প্রশাসন করলো সেটা গোটা দেশবাসী দেখলো। এই কথা নিয়ে গতকাল তেজস্বী যাদব, বিহারের যিনি বিরোধী দলনেতা রয়েছেন, তিনি ক্ষোভ প্রকাশ করে দিয়েছেন। তার ভিডিও আমি আপনাদেরকে দেখাবো, দেখুন।
बिहार में जो है पूरी तरीके से आप देख सकते हैं, चाहे अस्पताल की व्यवस्था हो या लॉ एंड ऑर्डर की बात हो, पढ़ाई दवाई कमाई की बात हो, ये डबल इंजन की सरकार पूरी तरीके से फ्लॉप हो चुकी है, फेल हो चुकी है। कोई भी एक मुद्दे पर कभी भी मुख्यमंत्री जी ने अफसोस नहीं जताया, इस बारे में वो चर्चा नहीं करते। अब पता नहीं कि उनको पता भी है कि नहीं घटनाओं का। बिहार में लॉ एंड ऑर्डर का क्रिमिनल डिसऑर्डर हो चुका है, विधि व्यवस्था सब चौपट हो चुकी है, प्रशासनिक अराजकता पूरे बिहार में आ चुका है, लेकिन कोई कार्रवाई और सुनवाई जो है जनता की नहीं हो रही है। किसी को भी पीड़िता या पीड़ित परिवार से मिलने का इस सरकार में समय नहीं है। एक मुख्यमंत्री और दो दो उप मुख्यमंत्री हैं, सब लोग जो है पॉलिटिकल कार्यक्रम में व्यस्त हैं, चुनाव में व्यस्त हैं। बिहार की जनता की पीड़ा को बांटने का काम या न्याय दिलाने का काम पीड़ितों को ये सरकार नहीं कर रही। इस सरकार को केवल बस अपनी कुर्सी बचाने का है, सरकार में कैसे बने रहे, चुनाव कैसे हो, उसकी तैयारी हो रही है। बिहार और बिहारियों की चिंता मौजूदा एनडीए सरकार, नीतीश कुमार जी हो या उनके दो दो उप मुख्यमंत्री हो, उनको एकदम नहीं है। और ये ऐसा कोई दिन नहीं है बिहार में जहां रेप ना हो रहा हो या गोलियां ना चल रही हो।
শুধু তেজস্বী যাদবই নয়, গোটা রাজনৈতিক মহল, গোটা বিরোধী মহল আজকে পথে নেমে গেছে বিহারে। বিহারের কংগ্রেস সে জায়গাতে নীতিশ কুমারের কুশপুত্তলিকা দাহ করেছেন। সেখানকার যিনি হেলথ মিনিস্টার রয়েছেন মঙ্গল পান্ডে, তার কুশপুত্তলিকা দাহ করেছেন। দেশের বিরোধী দলনেতা রাহুল গান্ধী এ বিষয়ে ব্যাপক হারে ক্ষোভ উগড়ে দিয়েছেন এবং কংগ্রেস সমর্থন দিয়ে সেই পরিবারটির পাশে থাকারও আশ্বাস দিয়েছে। কিন্তু বিহারের সরকার এর থেকেও নির্লজ্জতম কাজ করেছে। তার কারণ বিহারের সরকার এই বাচ্চা মেয়েটি মারা যাওয়ার পরে 4 লক্ষ টাকা কম্পেনসেশন ঘোষণা করেছে। বিশাল বড় কাজ করে দিয়েছে ডবল ইঞ্জিনের সরকার। একটা মহিলার দাম 4 লক্ষ টাকা। যারা কিছুদিন আগে এই আরজিকরের কাণ্ডের সময় এখানে ল্যাংটো নাচ করছিল, উলঙ্গ নৃত্য করছিল, বিভিন্ন মিডিয়া যখন এখানে নাচানাচি করছিল যে একটা মহিলার দাম 10 লক্ষ টাকা ঠিক করে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাদের আজকে টুইটার হ্যান্ডেল বলুন, ফেসবুক হ্যান্ডেল বলুন, সমস্ত জায়গায় তাদের আজকে জং ধরে গেছে। তাদের আজকে হাত থেকে একটা পোস্ট আসছে না। যেভাবে দুষ্কর্মের শিকার হয়ে পাটনাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উপস্থিত থাকার দিনে একটা ছোট্ট ফুটফুটে নাবালিকা মেয়ের জীবন চলে যাচ্ছে, সেই সমস্ত ঘটনা দেখেও দেশের মহিলা কমিশন তো ঘুমোচ্ছে, আমাদের এ রাজ্যে যারা লাফালাফি করে মহিলা সুরক্ষা নিয়ে এবং যারা কান্নাকাটি করে যে পশ্চিমবাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে নারী সুরক্ষা একেবারে রসাতলে চলে গেছে, তাড়াতাড়ি বিজেপিকে আনতে হবে, মহিলা সুরক্ষা দিতে হবে, তাদের চোখে আঙুল দিয়ে দেখাচ্ছে যে ডবল ইঞ্জিন সরকারে মহিলাদের সুরক্ষা কোথায়, বিশেষ করে দলিত মহিলাদের সুরক্ষা কোথায়। কারণ নিচু জাতের হিন্দুরা কতটা অসুরক্ষিত আজকে ডবল ইঞ্জিন সরকারের রাজত্বে, সেটা বিহার, উত্তরপ্রদেশ এবং মধ্যপ্রদেশের দিকে তাকালে গভীরভাবে আমরা দেখতে পাচ্ছি। আর ডবল ইঞ্জিনে যে খুশি যা খুশি যেমন খুশি করতে পারে। আর ডবল ইঞ্জিনের সরকারের এতটা নির্লজ্জতা যে এই মহিলাটার সঙ্গে, এই বাচ্চা মেয়েটার সঙ্গে এত বড় একটা কুকর্ম হয়ে যাওয়ার পরেও তাকে প্রশাসনিকভাবে কোনো সমর্থন তো দেওয়াই হয় না এবং তার পরিবারের পাশে এখনো পর্যন্ত সেখানকার মুখ্যমন্ত্রী নিতিশ কুমারের যাওয়ার সময় পর্যন্ত হয়নি। তার দুটো ডেপুটি রয়েছে, দুখানা উপমুখ্যমন্ত্রী রয়েছে বিহারের, তারাও তার পাশে দাঁড়াতে পারেনি। এমনকি সেখানকার যে স্বাস্থ্যমন্ত্রী রয়েছে মঙ্গল পাণ্ডে, সে পর্যন্ত সেই পরিবারটার পাশে দাঁড়াতে পারেনি। তার পাশে সাধারণ মানুষ দাঁড়াচ্ছে, সেখানকার বিরোধী রাজনৈতিক দলগুলো দাঁড়াচ্ছে। লজ্জা লাগা দরকার। আর আজকে কোথায় সেই ব্যক্তিগুলো, কোথায় সেই মহিলা কমিশনের চেয়ারপারসন, সে কোথায় গেল? বিজয়া রাহাতে, তিনি কোথায়? আর একজন যিনি মহিলা কমিশনে একসময় ছিলেন, রেখা শর্মা, তিনি তো পেহেলগামে আমাদের বোনেদের সিঁদুর চলে গেছে তার জন্য বিদেশে ডেলিগেটস টিমের অন্যতম মেম্বার হয়ে পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করতে গেছেন বিদেশে। সেখানে আমাদের বোনেদের দুঃখের কথা বিদেশে বলতে গেছে, যেভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস থেকে বলছেন, দেখতে পাচ্ছেন, ঠিক সেইভাবেই এই রেখা শর্মা মহিলা কমিশনের অন্য একজন সদস্য একসময় ছিলেন, বিজেপি নেত্রী, তাকে ডেলিগেটস টিমে পাঠানো হয়েছে বিদেশে, আর তিনি বিদেশে গিয়ে ছুটি উপভোগ করছেন দেশের সরকারের টাকাতে, আমার আপনার জনগণের ট্যাক্সের টাকাতে তিনি ছুটি উপভোগ করছেন। সেখানে মহিলাদের যে সিঁদুর চলে গেছে, অপারেশন সিঁদুরের কথা বলা উচিত ছিল, সেখানে পাকিস্তানের যে সন্ত্রাসবাদ করা হয়েছে পাকিস্তানের বিরুদ্ধে কথা বলা উচিত ছিল, আর সেখানে রেখা শর্মা ছুটি উপভোগ করছেন, তার গান শোনাচ্ছেন বিদেশি ডেলিগেটসদের। দেখুন সেই ভিডিও।
जाने ना माने तू या माने ना।
তাই দেশে কারুর সিঁদুর চলে যাক কি দেশে 9 বছরের ছোট্ট ফুটফুটে মেয়ের জীবন চলে যাক, দুষ্কর্ম করুক, যাই হয়ে যাক, এদের কাছে নিজেদের রাজনীতিটা হচ্ছে প্রধান কারণ, এদের কাছে ভোটের রাজনীতিটা হচ্ছে প্রধান কারণ। এরা শুধু ভোটে জিতে যে হোক করে নিজেরা মালাই খেতে চায়, আর কোন রকম এদের দেশবাসী সম্বন্ধে এক ফোঁটাও ন্যূনতম ভালোবাসা বা নৈতিকতা কোনোটাই নেই। তাই বিহারের ডবল ইঞ্জিন সরকারকে ধিক্কার জানাচ্ছি, লজ্জা লাগা দরকার এরকম প্রশাসনের, যারা আবার এই সামনে ভোট আসছে গিয়ে বলবে বেটি বাঁচাও বেটি পড়াও। আমি আগেই বললাম তাদের যে স্লোগান রয়েছে সেটাকে বদলে এখন সাধারণ মানুষের করে দেওয়া উচিত বেটি বাঁচাও বেটি ছুপাও। কারণ বিভিন্ন জায়গায় যেভাবে মহিলা দেখলেই এদের লালারস পড়ছে, তাতে মহিলারা এতটা অসুরক্ষিত ভারতবর্ষের স্বাধীনতার ইতিহাসে কোনোদিন বোধ করেনি। আর যে ছেলেটির কথা বললাম আমি প্রথমেই, সে একজন বিজেপি সমর্থক, তার জন্যই তো সে এর আগেও এরকম একটা দুষ্কর্ম করেছিল এবং তাকেও প্রাণে মারার চেষ্টা করেছিল, তবুও পুলিশ তাকে ছেড়ে দিয়েছিল, পুলিশ তাকে জামিন দিয়ে দিয়েছিল, তার জন্য সে আবার এরকম একটা কাজ করতে পারলো। সে যদি তখনই পুলিশ যদি কঠোর ব্যবস্থা নিয়ে তার ফাঁসির সাজার মতো ব্যবস্থা করতে পারতো, তাহলে আজকে হয়তো এই ছোট্ট নাবালিকার প্রাণটি বেঁচে যেত। কিন্তু এটা বিহার রাজ্য, এটা ডবল ইঞ্জিন রাজ্য, আর এই ভাগ্য আমাদের দেশের যারা বিহারের বাসিন্দা রয়েছে তারা নিজেরাই লিখে এনেছে। এই ভাগ্য এদেশের যারা বাসিন্দা রয়েছে তারা নিজেরাই লিখেছে যে এইরকম একটা অপদার্থ সরকারকে তাদের সুরক্ষার জন্য দায়িত্ব দেওয়া হয়েছে। এই ভাগ্য এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গবাসী লেখেনি। এটা আমাদের যথেষ্ট পরিমাণে সুখের খবর, আর এই সুখের খবর যেন আগামী দিনেও থাকে তার জন্য 2026-এ পশ্চিমবঙ্গবাসীকে আবার ব্যবস্থা নিতে হবে। এই আগামী এক বছর এই বর্গীরা আসবে এবং বর্গীরা এসে আপনাদের ভুল বোঝানোর চেষ্টা করবে, কিন্তু আপনারা বিহারের দিকে তাকাবেন, উত্তরপ্রদেশের দিকে তাকাবেন, মধ্যপ্রদেশের দিকে তাকাবেন, আর নিজের যে ভোটটা রয়েছে সেই ভোটটা সুরক্ষিত জায়গাতেই দেবেন। জয় হিন্দ, জয় বাংলা, বন্দে মাতরম।